বাই কনুর, গ্রিন লং, ডিকজন, ব্ল্যাক ম্যাজিক, জয় সিডলেস, গোল্ডেন ফিঙ্গার, ভ্যালেজ এরকম কয়েক জাতের লাল, কালো, সবুজ রঙের ইউক্রেনের আঙ্গুরে ভরে গেছে মনিরামপুর উপজেলার মাসনা গ্রামের মোহাম্মদ নজরুল ইসলামের ছেলে কৃষি উদ্যোক্তা মোহাম্মদ বেলাল হোসেনের চাষি জমিতে। সংশ্লিষ্ট কর্তৃপক্ষের সহযোগিতা পেলে হয়তো মনিরামপুর ছাড়িয়ে পুরো দেশে ছড়িয়ে পড়বে মনিরামপুরের কৃষি উদ্যোক্তা বেলাল হোসেনের এই আঙ্গুর চাষ। কৃষক লাভবানের পাশাপাশি বেকারত্ব ঘুচিয়ে প্রসারিত হবে কৃষির এই অর্জন। ১.৫ বছর চাষে এই প্রথমবার ফল পেয়েছেন জানান বেল্লাল। কয়েক জাতের রং বেরঙের আঙ্গুরের ফলনে মাচা ভারী হয়ে গেছে বেলাল হোসেনের বিদেশি আঙ্গুরের চাষকৃত ক্ষেত। কৃষি উদ্যোক্তা বেলাল হোসেন জানান, ১.৫ বছর পরিচর্যার পর প্রথম ফল ধরেছে। মূলত ১১ মাসে এই সমস্ত গাছে ফলন দেয়। নতুন করে ১০ কাঠা ও আগের ১০ কাঠা মিলিয়ে জমিতে চাষ করা হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।